রহিম, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন বাকেরগঞ্জের বৃহত্তর সংগঠন, স্বেচ্ছাসেবী সংগঠন গর্বের বাকেরগঞ্জ। সেই সংগঠনের মাধ্যমে আজকে 2025 সালের জুন মাসের 12 তারিখ আপনাদের সম্মুখে আমরা উপস্থিত হয়েছি ঔষধি গাছ, নিম গাছ নিয়ে। এই নিম গাছের অনেক গুণাগুণ রয়েছে। আমাদের মূল উদ্দেশ্য, আমরা যেখানেই ফাঁকা ফাঁকা জায়গা পাবো সেখানেই আমরা গাছ রোপণ করব, সেটা সংগঠনের মাধ্যমে হোক কিংবা নিজ উদ্যোগে হোক। আমরা যদি সবাই একটু সচেতন হই, তাহলে আমরা কিন্তু আমাদের ফাঁকা জায়গাগুলোতে এবং রাস্তার ধারে আমরা গাছ লাগিয়ে আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা করতে পারি। আর আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে বর্তমানে যে কি পরিমাণে তাপমাত্রা, এই অতিরিক্ত তাপমাত্রার একটাই কারণ, তার কারণ হচ্ছে যে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি ঠিকমতো করি না। আমাদের মানে বন জঙ্গল ভিটায় যে আমরা বৃক্ষরোপণ করছি বিগত দিনে, সেগুলো আগের মতো আমরা করতেছি না। আমরা গাছ নির্বিচারে কেটে ফেলতেছি, যার কারণে আজকে এত তাপমাত্রা আমাদের বহন করতে হচ্ছে। তাই আমরা যদি প্রতি বছরই বর্ষার মৌসুমে আমরা যদি প্রচুর পরিমাণে বৃক্ষরোপণ কর্মসূচি করি, সেটা হোক বনজ, হোক ফলজ, হোক ভেষজ কিংবা ঔষধি, আমরা যদি পর্যাপ্ত পরিমাণে গাছ লাগাই, তাহলে আমাদের পরিবেশের ভারসাম্য আমরা রক্ষা করতে পারি এবং এই গরমের, তীব্র গরমের হাত থেকে আমরা রক্ষা পেতে পারি। আমি ধন্যবাদ জানাই আমাদের সংগঠনের সংগ্রামী প্রতিষ্ঠাতা সভাপতি মুজাম্মেল হোসেন মোহন ভাই। এই সংগঠনটির পিছনে রয়েছে অনেক উদ্যোগ, তারই মধ্যে আপনারা জানেন যে এই সংগঠনের মূল লক্ষ্য হয়েছে আমাদের যে একসময় বাকেরগঞ্জ জেলা ছিল, এই জেলাকে ফিরে পাওয়ার জন্য আজকে আমাদের অনেক সংগ্রাম, অনেক আন্দোলন বিগত দিন থেকে আমরা করে আসছি। তাই পুনরায় যাতে বাকেরগঞ্জকে আমরা আবার জেলায় রূপদান করতে পারি, সেই জন্য আমাদের কর্মসূচি সবসময় চালু আছে, অব্যাহত আছে এবং আগামী দিনে আমরা একটি শক্ত আন্দোলনের ডাক দেব, যে আন্দোলনে আপনারা সবাই অংশগ্রহণ করে বাকেরগঞ্জকে পুনরায় আবার জেলা শহর হিসাবে রূপ দিতে পারেন, সহযোগিতা করবেন, আপনারা আন্দোলনে থাকবেন। ধন্যবাদ সকলকে।